আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো টোটাল ব্র্যান্ডের হ্যামার ড্রিল। এটা ওয়াটটা একটু ঘুরে দেখান তো, এই যে এখানে দেওয়া আছে গাইস, দেখেন টোটাল ব্র্যান্ডের হ্যামার ড্রিল, এবং এটা হলো বোতল টাইপ। দেখেন এটা আরও একটু ঘুরান, আর একটু ঘুরান, এই যে লেখা রয়েছে, খোদাই করেও লেখা রয়েছে। এটা তার এই মালটা নিয়েছে উনি। ভাই কোত্থেকে আসছেন?
আমি আছি কুমিল্লার থেকে, দাউদকান্দি।
কুমিল্লা। কোন জায়গায়? কুমিল্লা দাউদকান্দি। উনি আসছে কুমিল্লা দাউদকান্দি থেকে মেশিনটা নিতে, হ্যামার ড্রিল। এখন ওনাকে একটু চালাই দেখা দিচ্ছি, উনি নেবে, উনি একটু চালাবে, চালানোর দায়িত্ব আছে। দেখেন একটু ভাই, হাতে নেন, কাটবেন, হাতে নেন, একটু চালান গাইজ। হ্যাঁ হ্যাঁ চালান চালান গাইজ। আপনাদের যাদের লাগে এই ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত দাম সবই জানতে পারবেন। ধন্যবাদ।